দাদি, আমার তো খিদা লাগছে।
দাদা ভাই তুমি একটু বসো, এই যে মা কাপড়গুলো দিতেছে না, এটা দেওয়া হয়ে গেলে তোমার খাওয়ান দেবো না।
মা।
আরে বাবা তুই চলে আসছিস?
হ্যাঁ মা, এই নাও মিষ্টি খাও।
মিষ্টি? কিসের মিষ্টি?
মা, ঢাকায় তো আমার একটা চাকরি হয়েছে।
আরে সে তো আমাদের জন্য অনেক খুশির খবর। ঢাকাতে? কিন্তু বাবা তুই এখান থেকে ঢাকায় কিভাবে যাবি এত কষ্ট করে?
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। আসলে ঢাকা থেকে এখানে এসে যেহেতু আর চাকরি করা সম্ভব না, আমি ঢাকাতে একটা রুম নিব, সেখানে থেকে আর কি চাকরিটা করব। সমস্যা নেই, কিছুদিন পরে সব কিছু গুছিয়ে তোমাদেরকেও নিয়ে যাব।
তুই যা ভালো মনে করিস তাই হবে।
আচ্ছা মা, ঠিক আছে।
দাদা ভাই চলো তোমার ঘরে যে মিষ্টি দিই। বৌমা কাপড়গুলো না ময়লা হয়ে গেছে আমার, তুমি একটু ধুয়ে দিও মা।
কেন মা, আপনি দেখতেছেন না যে আমি কাজ করতেছি? আমি তো আর এখানে বসে নাই যে আপনি এখন আমাকে এসে কাপড় ধোয়ার কথা বলবেন।
বৌমা তুমি এগুলো কি বলতেছো?
কি বলতেছি মানে? যা বলতেছি ঠিকই বলতেছি। না, আমার মনে হয় কি জানেন, আমি না এই সংসারে দাসীবাদী করার জন্য আসছি। কারণ আমি আপনার সেবা করব, আমি বাবার সেবা করব, আমি আমার ছেলের সেবা করব, আমি পুরো সংসারের সব দায়িত্ব মাথায় নিয়ে সারাদিন বসে থাকি। শুনেন আম্মা, আল্লাহ না আপনার হাত পা শরীরটা এখনো সহি সালামতে রাখছে, বরঞ্চ আপনি নিজের কাপড়গুলো নিজেই ধুয়ে নেন, আমি কোনো কাপড় টাপড় ধুইতে পারবো না।
বৌমা তুমি তো জানো পানি ধরলে আমার ঠান্ডার সমস্যা, সর্দি লেগা যায়, আর তাছাড়া আমার হাতেও ব্যথা পায়েও ব্যথা। এইবার তুমি একটু কাপড়গুলো ধুয়ে দাও, আমি একটু হাতে মলমটা লাগাই আসি, ভালো হয়ে গেলে আমি পরের বার নিজেরটা নিজে ধুয়ে নেবো মা।
আপনার এই হাত ব্যথা, মাথা ব্যথা, পা ব্যথা, শরীর ব্যথা না জীবনও শেষ হবে না। আপনি কাপড় ধুইলে আপনার ঠান্ডা লেগে যাবে, আর আমি যে সারাদিন দাসীবাদী করি, আমি যে সারাদিন কাজ করি, আমার কি ঠান্ডা লাগে না? আল্লাহ কি আমার শরীর দেয় নাই, আমার অসুস্থতা দেয় নাই? না, আমার তো মনে হয় যে আপনার ছেলে আমাকে বিয়ে করে বউ নিয়ে আসে নাই, কাজের লোক নিয়ে আসছে। এই সংসারে দাসীবাদী করার জন্য একটা কাজের লোক নিয়ে আসছে। আমি তো একটা জিনিস দেখছি আম্মা, যখন থেকে আপনার ছেলে ঢাকায় গেছে তখন থেকে আপনি আমার পুরো চাকরের মতো করে রাখছেন। আমি কি এই সংসারে চাকরানি খাটার জন্য আসছি? আর আপনার চোখে আমি তো ছেলের বউ না, আমি তো একটা চাকরানি। এর জন্য আপনি আমাকে দিয়ে সারাদিন ফাইভ ফরমাস খাটান। এক কাজ করেন আম্মা, আপনি ভিতরে গিয়ে রেস্ট করেন, পায়ের উপরে পা তুলে বসে বসে খান, কাপড়গুলো আমিই ধুয়ে দিচ্ছি। সংসারের সব কাজ তো আমারই করতে হবে, আমি তো একটা দাসী।
এই তোর কি খাইতে হবে না, ঘুমাইতে হবে না? আমার তো জীবনটা নষ্ট হয়েছে, এখন আমার ছেলের জীবনটাও নষ্ট হইব। চল এখান থেকে।
বৌমা দাঁড়াও, কি ব্যাপার? ও ছোট মানুষ খেলতেছে, তুমি ওর সাথে বকাবকি করতেছো কেন? একটু ভালো করে সুন্দর করে বলো, ভালোভাবে বললেই তো বোঝে, তাই না?
মা, ছেলেটা তো আপনার না, ছেলেটা আমার। আমার ছেলেরে আমি মাইরা বুঝাবো, কাইটা বুঝাবো, ভালোবাসা বুঝাবো, এটা সম্পূর্ণ আমার ব্যাপার। আপনার আমার ব্যাপারে যতটুকু বলা দরকার আপনি অতটুকুই বলেন, অন্তত আমার ছেলের আর আমার ব্যাপারে আপনি নাক গলাইতে আইসেন না। আর একটা কথা, এই গ্রামে থাইকা থেকে তো আমি আমার জীবনটা নষ্ট করছি, আমি আমার ছেলের জীবনটা তো নষ্ট করতে পারবো না। চল
বৌমা শোনো, তোমার সাথে আমার কথা আছে।
সিয়াম, তুই ঘরে যা, আম্মু আসতেছি। বলেন আম্মা।
বৌমা, আমি বেশ কিছুদিন খেয়াল করলাম রাকিব ঢাকা শহরে যাওয়ার পর থেকে তুমি কেমন যেন বদলে গেছো, তোমার আচরণ ঠিক মতো নাই, তোমার মেজাজ খিটখিটে থাকে, রুক্ষভাবে কথা বলো। কি জন্য বৌমা, কেন তুমি এমন করতেছো আমার বলো? যদি কোনো সমস্যা থাকে তুমি আমার বলো, দেখে আমি সমাধান করতে পারি কিনা।
কেন আম্মা, আপনি বোঝেন না কি হয়েছে? আপনার ছেলে তো ঢাকায় গিয়া বাইচাই গেছে, সে যে বিয়ে করছে, তার যে একটা বউ আছে, তার তো এই সম্পর্কে কোনো ধারণাই নাই। আমার তো মনে হয় এই সংসারে সে একটা দাসীবাদী রেখা গেছে শুধু আপনাদের সেবা করার জন্য। আমার মতো একটা শিক্ষিত মেয়ে কিনা এই গ্রামে আইসা কি করতেছে? আপনাদের দাসীবাদী করতেছে, ঘরের কাজ কাম করতেছে, সারাদিন এই কাজ করো ওই কাজ করো। আমি নিজে একটু দম নিতে পারি না শান্তিতে। আমি আমার মা বাবার সংসারে থেকে না এক গ্লাস পানিও ঢাইলা খাই নাই, কিন্তু আপনার ছেলের সংসারে আইসা, আপনাদের সংসারে আইসা এই দাসীবাদী করতে করতে আমার সারাটা জীবন গেল। আমার তো শুধু আপনার সংসারে কাজ করে গেলে হবে না, আমার তো আমার ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করতে হবে। আর আমার ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করলে তাহলে তো আমি গ্রামে রাখতে পারবো না। এই গ্রামের স্কুলে পড়াশোনা করে কি আমার ছেলে ভালো কিছু করতে পারবে? আমার ছেলেরা আমি ঢাকার স্কুলে ভর্তি করাবো। আমার ছেলে যদি ঢাকায় পড়ে তাহলে আমার ছেলের ভবিষ্যৎটা উজ্জ্বল হইব, আমার ছেলের ভবিষ্যৎটা সুন্দর হইব। এই গ্রামে থাইকা যেমনে আমি আমার ভবিষ্যৎটা নষ্ট করছি, এমনি তো আমি আমার ছেলের জীবনটা ধ্বংস হইতে দিব না। আপনার পোলায় তো ঢাকায় গিয়া বাইচাই গেছে, আমরা যে এখানে কেমন আছি, কি অবস্থায় আছি, তার তো এইসব সম্পর্কে কোনো ধারণাই নাই, সে তো কোনো খোঁজ খবরই নেয় না।
হ্যালো বাবা রাকিব, তুই আজকে একটু বাড়ি আয়।
হ্যাঁ মা। কেন মা, কোনো সমস্যা?
না না, কোনো যে সমস্যা নাই, সব ঠিক আছে। হ্যাঁ তুই বিকেলের মধ্যে চলে আয় বাবা।
আচ্ছা মা।
আচ্ছা ঠিক আছে, রাখি।
মা, হঠাৎ করে আমাকে ইমার্জেন্সি আসতে বললা, কোনো সমস্যা নাকি?
না বাবা, তেমন কোনো সমস্যা নাই। আসলে তুই তো ঢাকা শহরে চাকরি করস, একা একা থাকস, কি খাস না খাস, ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারস কি না, এজন্য আমি বলতেছিলাম বৌমার সাথে করে নিয়ে গেলে ভালো হয়। বৌমা তোর খেয়াল খুশি রাখলো, তাই না?
মা তুমি এসব কি বলতেছো? আমি যদি তোমার বৌমাকে আমার সাথে করে ঢাকায় নিয়ে যাই, তুমি একা বাড়িতে কিভাবে থাকবে? তোমার বয়স হয়েছে না, রান্না বাড়া খাওয়া দাওয়া এগুলো তোমার কষ্ট হবে না?
মা তো ঠিকই বলছে, এইখানে থেকেই বা আমরা কি করব? আমি তো আমার আর তোমার কথা চিন্তা করে বলি নাই, আমি আমাদের সিয়ামের কথা চিন্তা করছি। তুমি দেখো, ও যদি এইখানে থাকে, এইখানে থেকে তো ও ভালো স্কুলে পড়াশোনা করতে পারবে না, গ্রামে তো ভালো কোনো স্কুল নাই। আমি চাইছি ওকে ঢাকা শহরে পড়াশোনা করাবো, ওর ভবিষ্যৎটা সুন্দর হবে, ও ভালো কিছু শিখতে পারবে। আর এইখানে থাকলে কি হচ্ছে, ও না ঠিক মতো পড়াশোনা করতেছে, না ও আমাকে একটু ভয় পায়। আর তাছাড়া তুমি আম্মার কথা বলতেছো, আম্মা তো এখন সুস্থই আছে, আম্মা তো নিজের খেয়াল নিজে রাখতেই পারবে। আমি যদি তোমার সাথে ঢাকায় যাই তাহলে এটা তো আমাদের ছেলের ভবিষ্যতের জন্যই যাচ্ছি, আমি তো আমাদের কথা চিন্তা করে যাচ্ছি না।
এই এই তুমি চুপ করো, আর একটা কথা বলবো না তুমি। আচ্ছা আমি বুঝতেছি না, তুমি কি বুঝতেছো না যে আম্মা এই বাসার মধ্যে একা একা থাকে? আমার বয়স হয়েছে, এই বয়সে যদি আম্মা এই বাসার মধ্যে থাকে আমার দেখাশোনা করবে কে? আম্মা প্রায়ই অসুস্থ হয়ে যায়, এই অসুস্থ শরীর নিয়ে বাসার মধ্যে যদি পড়ে থাকে কোন দিন তো মরে থাকবে। আচ্ছা একটা জিনিস কেন বুঝতেছো না, আমি তোমাদেরকে বলছি না যে আমার চাকরিটা সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর আমি সবাইকে ঢাকাতে নিয়ে যাব, আমরা সবাই একসাথেই থাকবো, কিন্তু সেই পর্যন্ত তো তোমাদেরকে অপেক্ষা করতে হবে। আর তুমি কি বললে সিয়ামের ভবিষ্যৎ, সিয়ামের ভবিষ্যৎ সম্পর্কে কি আমি বুঝি না কিছু? আমার কি সেই জ্ঞানটা হয় নাই? অবশ্যই হয়েছে, তুমি ওয়েট করো, দেখবা সব কিছু ঠিক হয়ে যাবে।
শোন না বাবা, বৌমা তো ঠিকই বলছে, আমি তো এখন আগে যেতে এখন সুস্থ আছি, তাই না? আর তাছাড়া এখন আমি নিজে চলতে ফেলতে পারবো। আমি যেটা বলি তুই সেটা কর। বৌমা চায় বৌমা তোর সাথে শহরে থাকো, তুই বৌমার সাথে করে নেওয়া যা, কারণ তুই তো নাই, বৌমা এখানে একা একা থাকে, ওরও মন মেজাজ ভালো থাকে না। শহরে গেলে আমার দাদা ভাই তুই এখানে একটা ভালো স্কুল ভর্তি করে দিবি, ওর সামনে একটা ভালো ভবিষ্যৎ আছে না, ওর দিকে একটু খেয়াল করতে হবে না বাবা?
মা তুমি বুঝতে পারতেছো না, এই বাড়িটার মধ্যে তুমি একা থাকো, তুমি অসুস্থ হয়ে যাও, ও যদি আমার সাথে ঢাকা চলে যায় তুমি একা একা কী করে থাকবে বলো? আচ্ছা তোমাকে রান্না করে দিবে কে? তুমি তো ঠিকমতো রান্নাও করতে পারতেছো না এখন। দেখো মা, তুমি এ ধরনের কথা বলো না, আমাকে একটু সময় দাও। আমার সব কিছু ঠিকঠাক হয়ে গেলে, আমার স্যালারিটা একটু বাড়লে আমি তোমাদের সবাইকে ঢাকা নিয়ে যাব, আমি তোমাদের সবাইকে আমার সাথেই রাখবো। তুমি এসব নিয়ে আর কোনো চিন্তা করবে না।
আরে বাবা, তোর তো বললাম একবার তুই বৌমার সাথে করে নিয়ে যা। আর তাছাড়া আমার তো বয়স হয়েছে, আমি আজ আছি তো কাল নাই, আমার না তোরা তো চিন্তা করতে হবে না। এখন আমি চলতে ফিরতে পারতেছি, সুস্থ আছি, তাই না? তাই আমি বলতেছিলাম তুই বৌমার সাথে করে নিয়ে যা, বৌমাও চায় তোর সাথে এখানে শহরে থাকুক।
কিন্তু মা।
কোনো কিন্তু নাই, আমি যা বলছি তুই তাই কর, বৌমার সাথে করে নিয়ে যা। বৌমা তুমি যাও, ব্যাগটা গুছাও, গুছাতে ওর সাথে চলে যাও।
বাবা, তোর আমি আরেকটা কথা বলি, বৌমা শহরে যাওয়ার পর বৌমার নিয়ে তুই ভালোভাবে সুখে শান্তিতে থাকিস, অশান্তি করিস না, বৌমার সাথে কোনো ঝগড়াঝাটি করিস না, হলে উল্টাপুল্টা কোনো কিছু জিজ্ঞেস না বাবা। আমি নিজে থেকে বৌমারে পাঠাইতাছি।
ঠিক আছে মা, আমি তাহলে আসি।
থাক বাবা।